23শে জানুয়ারি সকাল থেকে ঝড়ের বেগে অনেক কাজকর্ম করে দুপুরবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে দুজনে মিলে রেডি হয়ে প্রায় ওই 4:30 নাগাদ রাস্তায় বেরোলাম। তারপরে যা ঘটলো।
এখন কতক্ষণ দাঁড়ানো আমরা বাসের জন্য, 1 ঘন্টা দাঁড়ানো, 4:45টার থেকে রাস্তায় দাঁড়ানো, আর এখন পুরো সন্ধ্যা পার হয়ে গেছে, একটা বাসের নামে খোঁজ নেই। চার চারটে বাস গেল, একটাও দাঁড়ালো না, বিরক্ত।
জীবনে প্রথমবার এত সুন্দর অভিজ্ঞতা, রেডি হয়ে সারাদিন ঝড়ের বেগে কাজকর্ম করে সন্ধ্যার আগে রেডি হয়ে বিকালবেলা বেরোলাম। 1.5 ঘন্টা রাস্তায় দাঁড়ায় থেকে বাস একটাও দাঁড়ালো না। কীরকম লাগে। এখন ঘরে চলে এসেছি, এখন বাজে 6:30, একটা বাসের না। ওই দিন আর রায়গঞ্জে যাওয়া হলো না, রাত্রেবেলায় ম্যাগি খেয়েই শুয়ে পড়লাম দুজনে তাড়াহুড়ো করে, যেহেতু সকালবেলা আবারও তাড়াতাড়ি উঠতে হবে। ওই 6:30 নাগাদ আবার আমরা বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে, যেহেতু আজকে রয়েছে বিয়ে বাড়ি। তো রাস্তায় এসে দোকান থেকে একটু চাও খেয়ে নিলাম বাসের অপেক্ষা করতে করতে। এই পাপ্পিগুলোকে একটু রুটিও খাওয়ালাম। তারপরে সময় মতো বাসও এসে গেছিলো। প্রচণ্ড রকম ঠান্ডা লাগছে আর ঘুমও পাচ্ছে। তো রায়গঞ্জে নেমে মিষ্টি নিয়ে এখন যাব বাড়িতে।